হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সোহাঙ্কি, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আপনি একটা ফোন দিয়ে, একটা স্মার্টফোন দিয়ে একাধিক অ্যাপ্লিকেশন কীভাবে ব্যবহার করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। আপনি যদি আমার মোবাইলের স্ক্রিন যদি ফলো করেন, এখানে দেখতেছেন মেসেঞ্জার হচ্ছে দুইটা, ফেসবুক হচ্ছে দুইটা। আপনি যে কোনো অ্যাপ্লিকেশন দুইটা কেন তিনটা, চারটা, পাঁচটা করে একাধিকভাবে আপনি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যাদের হচ্ছে ফেসবুকে একাধিক অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে হচ্ছে অ্যাপসের ব্যবহার জানেন না বিধায় অনেক সময় সে অ্যাকাউন্টগুলো লগ ইন করতে পারেন না। কিন্তু আজকে যে সিস্টেম দেখাবো, যে পদ্ধতি টেকনিকটা দেখাবো, সে পদ্ধতি ফলো করে আপনার মোবাইলে যতগুলো ফেসবুক আইডি আছে সেগুলো প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনি লগ ইন করে রাখতে পারবেন। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের একটা ছোট করে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনি যদি একাধিক অ্যাপ যদি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে সবার প্রথম আপনি প্লে স্টোরে চলে আসবেন। সো আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর আপনার হচ্ছে এই অ্যাপসটা হচ্ছে ডাউনলোড করে নেবেন, ডুয়াল স্পেস প্রো, ঠিক আছে? এটা আমার যদি ইনস্টল করা আছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হচ্ছে সার্চ বার এখানে লিখবেন dual space pro multi accounts. Dual space pro search দিলে চলে আসবে, ঠিক আছে? মাল্টি অ্যাকাউন্ট দরকার নেই। ডুয়াল স্পেস প্রো যখন সার্চ দিবেন এটা চলে আসবে। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনি মনে করেন প্লে স্টোরে চলে আসলাম, আপনি এখানে লিখবেন ডুয়াল স্পেস প্রো, ঠিক আছে? সো মনে করেন এটা আমি লিখলাম। লেখার পর আপনি যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। তবে প্রোটা ডাউনলোড করবেন। এটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো অ্যাপস আছে, সেগুলো ডাউনলোড করবেন না। যেমন এখানে একটা অ্যাপস আছে, এটা ডাউনলোড করার দরকার নাই। আপনি প্রো ভার্সন যেটা আছে এটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। সো আমার এটা হচ্ছে অলরেডি ডাউনলোড করা আছে, ইনস্টল করা আছে। আমি সরাসরি এখন হচ্ছে সে অ্যাপসটার মাধ্যমে চলে যাব। ফার্স্ট অফ অল আমি যে কোনো একটা পরীক্ষামূলকভাবে আমি আপনাদেরকে বোঝানোর জন্য যেমন ক্যাপকাটে দেখাচ্ছি। আমার এখানে ক্যাপকাট হচ্ছে একটা, ঠিক আছে? এখন এই ক্যাপকাট আমি 3-4টা করে দেখাবো। সো মনে করেন আমি যে অ্যাপসটা ডাউনলোড করছি সেই অ্যাপসটা হচ্ছে এটা ডুয়াল স্পেস প্রো। এখন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা অপশন আসবে, স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনি সেটিংস অপশনে ক্লিক করবেন। সো আপনি এখানে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনার এখানে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। সো আমি এটা অন করে দিলাম, পারমিশন দিয়ে দিলাম। এরপরে আপনার কাছে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসটা হচ্ছে এখানে শো করবে। সো আমি আপনাদেরকে এখানে যে কোনো একটা অ্যাপ্লিকেশন একাধিক অ্যাপস করে দেখাবো। যেমন হচ্ছে ক্যাপকাট এটা আমি করে দেখাবো 3-4টা করে। ক্যাপকাট আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে একটা নিচে অপশন পাচ্ছেন ক্লোন, এই অপশনটিতে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লোন করলাম। ক্লোন করার পর এখন দেখেন আপনি অ্যাপসটার মধ্যে আবারও ভিজিট করবেন। ভিজিট করার পর দেখেন আমার অ্যাপসটা হচ্ছে এখানে একটা হয়ে গেছে। সো এই ফোল্ডারে বিষয়টা আমি আবারও ক্লিয়ার করি। আপনার হচ্ছে অ্যাপের ডিসপ্লেতে হচ্ছে একটা অ্যাপস আছে, আবার যখন আপনি এখানে এই অ্যাপসটার মধ্যে যখন আপনি ভিজিট করবেন এখানে কিন্তু আরেকটা অ্যাপস পাচ্ছেন। আবারও আপনি অ্যাপসটা আবার ডাবল করার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, এখানে সে ক্যাপকাট অ্যাপসে ওকে দিলাম, এরপর ক্লোনে ক্লিক করলাম। তাহলে আমার এখানে কয়টা ক্যাপকাট অ্যাপ্লিকেশন হলো, দুটো হয়ে গেল। আপনি চাইলে আরও করতে পারবেন। আবার ওকে করলাম, এরপর ক্লোনে ক্লিক করলাম, তাহলে আমার তিনটা অ্যাপ্লিকেশন হয়ে গেল। এটা আনকমন না। এখন এই মনে করেন আমি আবার প্লাস আইকনে ক্লিক করলাম, মনে করেন আমি ফেসবুক হচ্ছে একাধিক করবো, ফেসবুকে ক্লিক করলাম, ক্লোনে ক্লিক করলাম, তাহলে এখানে আমার একটা ফেসবুক চলে আসলো। আবারও প্লাস আইকনে ক্লিক করলাম, আবার ফেসবুকে দিলাম, ক্লোনে ক্লিক করলাম, এখানে দেখেন ফেসবুক আরেকটা হয়ে গেছে। আবার প্লাস আইকনে ক্লিক করলাম, তাও ক্লোনে ক্লিক করলাম, তাহলে তিনটা অ্যাপস। অর্থাৎ আপনি 5টা 6টা করে হচ্ছে প্রত্যেকটা অ্যাপস ব্যবহার করতে পারবেন এই অ্যাপস সফটওয়্যারটার মাধ্যমে, ঠিক আছে? এখন প্রত্যেকটা ফোল্ডারে হচ্ছে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি আলাদাভাবে আলাদাভাবে এখন হচ্ছে লগ ইন করে রাখতে পারবেন, ঠিক আছে? সো আমার এখানে অলরেডি ফেসবুক চলে আসলে, সো আমার এখানে দরকার নেই। আপনারা হচ্ছে যাদের যতগুলো অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলো হচ্ছে আপনারা আলাদাভাবে আলাদাভাবে হচ্ছে অ্যাপসের মাধ্যমে লগ ইন করে রাখতে পারবেন। দেখেন এখানে অ্যাপ্লিকেশন ফেসবুক বলতে না, আপনার মোবাইলের যতগুলো অ্যাপস আছে সেগুলো হচ্ছে আপনি 4টা 5টা 6টা করে আপনি ডাউনলোড করে রাখতে পারেন। আপনি যদি এখানে যদি মেসেঞ্জার যদি করেন, মেসেঞ্জার করতে পারবেন, ক্লোন দিলাম, দেখেন মেসেঞ্জার একটা হয়ে গেল। আবার এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, সো প্লাস আইকনে ক্লিক করলাম, আবারও মেসেঞ্জার দিলাম, আরেকটা মেসেঞ্জার হয়ে গেল, ঠিক আছে? সো আশা করি বুঝতে পেরেছেন। আপনি চাইলে একাধিকভাবে আপনার মোবাইল থেকে শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে একাধিক অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি ক্লিয়ার। আজকে ভিডিও দেখার পর যদি আপনাদের যদি কোনো অংশ যদি উপকৃত হয়, কোনো অংশ যদি ভালো লেগে যায়, সেটা হচ্ছে কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন। আর এর বাইরে যদি কোনো প্রশ্ন যদি থাকে সেটা উল্লেখ করতে পারবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।